প্রিয় অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরে তোমাদেরকে স্বাগতম। গ্রামার ক্লাস আজকে আমি নিতে যাচ্ছি বারো, মাত্র বিশটি Correction পড়লে পাঁচে পাঁচ মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকে আমি তোমাদেরকে পার্ট টু শেখাবো। গত ক্লাসে আমি তোমাদেরকে পার্ট ওয়ান শিখিয়েছি এক থেকে সাত পর্যন্ত, আজকে আমি তোমাদেরকে আট থেকে বিশ পর্যন্ত Correction শেখাবো। ইনশাআল্লাহ আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এই বিশটি Correction পড়লে ইনশাআল্লাহ তোমরা পাঁচ মার্কের মধ্যে পাঁচ মার্কেই তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তোমাদের ক্লাস Raqibul twenty four পাবলিকেশনের সর্বশেষ সংস্করণ শিওর পাস, সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ, শিক্ষাবর্ষ বাইশ তেইশ, এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। তোমরা যারা যারা এখনো বইটি ক্রয় করোনি তাদেরকে বলবো অবশ্যই তোমরা বইটি ক্রয় করো, কারণ এই বইটির আজকের ক্লাস নেওয়া হচ্ছে পেজ নম্বর একশো তেষট্টি থেকে একশো চৌষট্টি নম্বর পেজ থেকে। যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এস এম এস করো zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা চারশো পঞ্চাশ টাকা, অথবা লিখতে পারো অনার্স ইংলিশ দুই হাজার পঁচিশ। যেমনটি বলেছিলাম, মাত্র বিশটি Correction পড়লে পাঁচে পাঁচ মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আট নম্বরটি দেখো, আট নম্বরে ডিসকাস, রিজেম্বলস, রিজাইন্ড ইত্যাদি ভার্বের পরে প্রিপোজিশন হয় না। অর্থাৎ ডিসকাস, রিজেম্বলস, রিজাইন্ড এই ওয়ার্ডগুলো যেখানেই থাকুক না কেন এরপরে কখনো প্রিপোজিশন বসানো যাবে না। দেখো eight point one, the girl resembles to her mother. তো এখানে অ্যান্সার হবে the girl resembles her mother. এখানে টু হলো, দেখো রিজেম্বলস এর পরে কি আছে? টু আছে। টু হলো প্রিপোজিশন, প্রিপোজিশনকে বাদ দিতে হবে। এর বাংলা অর্থ হবে the girl resembles her mother, মেয়েটি তার মায়ের মতো দেখায়। এইট পয়েন্ট টুটি দেখো, He discussed about the topic. তো দেখো ডিসকাসের পরে কি আছে? অ্যাবাউট আছে, প্রিপোজিশন। ডিসকাসের পরে কখনো প্রিপোজিশন বসানো যাবে না, তাই আমি প্রিপোজিশনটুকু তুলে দিছি। He discuss the matter, সে বিষয়টি নিয়ে আলোচনা করেছিল। এইট পয়েন্ট থ্রিটি দেখো, He resign from the post. তো দেখো রিজাইন এমন একটি ওয়ার্ড, এরপরে কখনো প্রিপোজিশন বসানো যাবে না, তো ফ্রমকে তুলে দিব। এখানে অ্যান্সার হবে হি রিজাইন the post, সে চাকরি থেকে পদত্যাগ করেছে। এবার চলে যাব নয় নম্বরে। নয় নম্বরটি দেখো, লেটের পরে কখনো সাবজেক্টিভ ফর্ম বসে না, লেটের পরে সর্বদা অবজেক্টিভ ফর্ম হবে। তো দেখো let you and I go there, let you and I go there. তো এখানে অ্যান্সার হবে let you and me go there. তো দেখো লেটের পরে কখনো সাবজেক্টিভ ফর্ম বসানো যায় না। তো দেখো এখানে কি আছে? লেট, লেটের পরে আছে ইউ, এরপরে দেখো এখানে আছে আই। যেহেতু এখানে আই আছে, আই কিন্তু সাবজেক্টিভ ফর্ম, I থাকলে I কে পরিবর্তন করে দিতে হয় মি।
নাইন পয়েন্ট টুটি দেখো, let you and I go out for a week. তো দেখো এই বাক্যটির বাংলা অর্থ কি? Let you and me go there, let you and me go there. তো চলো তুমি আর আমি সেখানে যাই, চলো তুমি আর আমি সেখানে যাই। নাইন পয়েন্ট টুটি দেখো, let you and I go out for a walk. এখানে অ্যান্সার হবে let you and I, I থাকলে I কে পরিবর্তন করে কি লিখতে হবে? মি, কারণ লেট যেখানেই থাকুক এরপরে সর্বদা অবজেক্টিভ ফর্ম বসানো বসাতে হয়। আই এর অবজেক্টিভ ফর্ম হলো me. Let you and I me go out for a walk, এর বাংলা অর্থ হলো চলো তুমি আর আমি হাঁটতে বের হই। As though, as if wish, as though, as if wish, এরপরে বি ভার্ব থাকলে সর্বদা ওয়ার বসাতে হয়। তো দেখো he talks as if he were a learned man. তো দেখো এখানে কি আছে? অ্যাজ if আছে। কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ if থাকে, অ্যাজ if এর পরে বি ভার্ব থাকলে বি ভার্বকে পরিবর্তন করে তোমাদেরকে সর্বদা ওয়ার বসাতে হবে। এখানে অ্যান্সার হবে he talks as if he were a learned man. সে এমন ভাবে কথা বলে যে সে একজন বুদ্ধিজীবী মানুষ। এগারো নম্বরটি দেখো, one dot dot one's, every one dot dot his. এটি হলো একটি, একটি থাকলে তোমাদেরকে অবশ্যই আর একটি বসাতে হবে। ওয়ান থাকলে বসাতে হয় ওয়ান্স, আর এভরি ওয়ান থাকলে বসাতে হয় হিজ. বাক্যটি দেখো, one should know his follies. এখানে অ্যান্সার হবে one should know one's follies. তো দেখো এখানে কি আছে? এখানে ওয়ান আছে, ওয়ান থাকলে বসাতে হয় ওয়ান্স, his বসানো যায় না। এগারো পয়েন্ট টু দেখো, one should do his duty. এখানে অ্যান্সার হবে one should do one's duty. One dot dot সর্বদা ওয়ান্স বসাতে হয়। এর বাংলা অর্থ দেখো, উপরের লাইনটির বাংলা অর্থ দেখো, one should know one's follies, one should know one's follies. এর বাংলা অর্থ হলো প্রত্যেকে নিজের বোকামি, প্রত্যেকের নিজের বোকামি জানা উচিত। পরেরটি দেখো, one should do his duty. এখানে অ্যান্সার হবে one should do one's duty, কারণ ওয়ান ডট ডট ওয়ান্স হয়। এর বাংলা অর্থ হলো প্রত্যেকের নিজের দায়িত্ব পালন করা উচিত। এগারো পয়েন্ট তিনটি দেখো, every one was paid one salary. তো দেখো এভরি ওয়ান থাকলে তোমাদেরকে অবশ্যই হিজ বসাতে হবে। তো এখানে অ্যান্সার হবে every one was paid his salary. প্রত্যেকে তার বেতন দেওয়া হয়েছিল, প্রত্যেককে তার বেতন দেওয়া হয়েছিল। বারো নম্বরটি দেখো, তুলনা বোঝাতে কম্পারেটিভের দেনের পরে একই নাউনের পুনরাবৃত্তি পরিহার করার জন্য আগের অংশের নাউনটি সিঙ্গুলার হলে বসাতে হবে that of, R plural হলে বসাতে হবে those of ব্যবহার করতে হবে। তো দেখো সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তখন তোমাদেরকে বসাতে হবে that of, R subject plural হলে বসাতে হবে those of.
তো দেখো, the climate of Cox's Bazar is better than Dhaka. তো দেখো এখানে কি আছে, এখানে আছে দেন। কোনো বাক্যের মধ্যে যদি দেন থাকে তাহলে তোমরা কি করবা, তোমরা আগে সাবজেক্টটি দেখবা। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তখন তোমাদেরকে বসাতে হবে দেনের পরে that of, আর যদি প্লুরাল হয় তখন বসাতে হবে those of. তো দেখো এখানে কি আছে, এখানে আছে subject the climate. The climate কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তোমাদেরকে দেনের পরে কি বসাতে হবে, that of বসাতে হবে। তো দেনের পরে that of বসিয়ে দিয়েছি। The climate of Cox's Bazar is better than that of Dhaka. এর বাংলা অর্থ হলো কক্সবাজারের জলবায়ু ঢাকার জলবায়ুর চেয়ে ভালো। পরের প্রশ্নটি দেখো, the roads of Dhaka are better than Barishal. তো দেখো the roads, the roads কিন্তু কি সাবজেক্ট, সাবজেক্ট কিন্তু প্লুরাল। The roads অনেকগুলো রোডকে বোঝানো হয়েছে। সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে দেনের পরে তোমাদেরকে বসাতে হবে those of. তো এখানে অ্যান্সার হবে the roads of Dhaka are better than those of Barishal. এর বাংলা অর্থ হলো, এর বাংলা অর্থ হলো ঢাকার রাস্তাসমূহ বরিশালের রাস্তাগুলোর চেয়ে ভালো। এবার চলে যাব তেরো নম্বরে। তেরো নম্বরটি দেখো, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে এবং এর পরেরটিও সিঙ্গুলার পজেসিভ বসাতে হবে। তো দেখো, each of the members has submitted their report. এখানে অ্যান্সার হবে each of the members has submitted his report. তো দেখো ইচ হলো সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। সিঙ্গুলার ভার্ব হলো এস যুক্ত ভার্ব, তো এখানে আছে হ্যাজ, সুতরাং এটি ঠিক থাকলো। এরপরে দেখো এখানে আছে দেয়ার, দেয়ার কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট নয়, অর্থাৎ সিঙ্গুলার পজেসিভ নয়। যেহেতু দেয়ার সিঙ্গুলার পজেসিভ নয় সুতরাং তোমাদের এখানে বসাতে হবে his. Each of the members has submitted his report. এর বাংলা অর্থ হলো সদস্যদের প্রত্যেকে তার প্রতিবেদন জমা দিয়েছে। এবার চলে যাব চোদ্দ নম্বরে। চোদ্দ নম্বরটি দেখো, সিম্পল সেন্টেন্সের দ্বিতীয় ভার্ব যদি উদ্দেশ্য যুক্ত হয় তাহলে টু প্লাস ভার্বের বেস বসাতে হবে। তো দেখো, he went to market buying a shirt. এর বাংলা অর্থ করো সে একটি শার্ট কিনতে বাজারে গিয়েছিল। তো দেখো তার কিন্তু একটা উদ্দেশ্য আছে, তার উদ্দেশ্যটা কি, একটা শার্ট কিনতে সে বাজারে গিয়েছিল। উদ্দেশ্য বোঝালে টু প্লাস ভার্বের বেস করতে হবে। তো দেখো সূত্র থেকে নিয়ে আসবো টু, এবং দেখো এখানে আছে বাইং, বাইং এর বেস ফর্ম কিন্তু বাই। এখানে অ্যান্সার হবে he went to market to buy a shirt, সে একটি শার্ট কিনতে বাজারে গিয়েছিল। পরেরটি দেখো, John went to Scotland for playing golf.
তো দেখো এর বাংলা অর্থ করো। এর বাংলা অর্থ হলো জন গল্ফ খেলতে স্কটল্যান্ডে গিয়েছিল। তো দেখো বাক্যটি দ্বারা কিন্তু উদ্দেশ্য বুঝিয়েছে, সে কিন্তু স্কটল্যান্ডে গেছে গল্ফ খেলার জন্য। সুতরাং তোমাদেরকে কি করতে হবে? টু প্লাস ভার্বের বেস বসাতে হবে। ফর থাকলে ফরকে তুলে দিতে হবে। তো দেখো ফরকে তুলে দিয়ে বসালাম টু। প্লেয়িং এর বেস ফর্ম কি? প্লেয়িং এর বেস ফর্ম হলো প্লে, অর্থাৎ যেগুলোর সাথে আইএনজি যুক্ত থাকবে আইএনজি গুলো বাদ দিয়ে লিখতে হবে। তো প্লে এর সাথে যেহেতু প্লেয়িং এর সাথে যেহেতু আইএনজি আছে, সুতরাং আইএনজি কে বাদ দিয়ে লিখলাম প্লে গল্ফ। এবার চলে যাব পনেরো নম্বরে। পনেরো নম্বরটি দেখো, প্রেফায়ার। প্রেফায়ারের পরে দুটি ভার্ব থাকলে আইএনজি হয় এবং মাঝখানে দেন থাকলে দেনকে তুলে দিয়ে টু বসাতে হয়। এক্সাম্পল দেখো তাহলে বুঝতে পারবা। I prefer read than write. তো দেখো এখানে কি আছে? প্রেফায়ার আছে। এটি এমন একটি ওয়ার্ড, এরপরে অবশ্যই তোমাদেরকে আইএনজি টু আইএনজি করতে হবে। রিডের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রিডিং, আর রাইটে রাইটের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে আর রাইটিং। এবং দেন থাকলে দেনকে তুলে দিয়ে বসাতে হবে টু। তো দেনকে তুলে দিয়ে বসিয়ে দিলাম টু। পনেরো পয়েন্ট দুইটি দেখো, পনেরো পয়েন্ট দুই। আর রিয়া, আর Riya prefers prefers Riya prefers to sing than to dance. এখানে অ্যান্সার হবে Riya prefers singing to dancing, অর্থাৎ যে ভার্ব দুটি থাকবে তার সাথে কি করতে হবে? আইএনজি টু আইএনজি করতে হবে। দেন থাকলে দেনকে তুলে দিতে হবে। তো এই বাক্যটির বাংলা অর্থ কি? এই বাক্যটির বাংলা অর্থ হলো আমি লেখার চেয়ে পড়া বেশি পছন্দ করি। আর এই বাক্যটির বাংলা অর্থ হলো রিয়া নাচের চেয়ে গান বেশি পছন্দ করে। পরেরটি দেখো, the girl prefers dance than sing. তো দেখো এখানে অ্যান্সার হবে the girl prefers dancing to singing, অর্থাৎ প্রিফার্স এর পরে দুটি ভার্ব থাকলে সেই দুটি ভার্বের সাথে আইএনজি টু আইএনজি করতে হবে এবং মাঝখানে দেন থাকলে দেনকে তুলে দিতে হবে। পরেরটি দেখো, the teacher prefers to write than to dictate. তো দেখো প্রিফার্স এর পরে কি করতে হবে? আইএনজি টু আইএনজি করতে হবে। রাইটের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে গেল রাইটিং। মাঝখানে টু বসাতে হবে এবং ডিকেটের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে ডিকেটিং। এবং বাদ বাকিগুলোকে তোমাদেরকে তুলে দিতে হবে। ষোলো নম্বরটি দেখো, ষোলো নম্বরে till until unless, till until unless এর পরের ক্লোজটি কখনো নেগেটিভ হয় না, কারণ টিল আনটিল আনলেস এগুলো নিজেই নেগেটিভ। এরপরে কখনো do not, does not, did not এগুলো বসানো যাবে না। এগুলো থাকলে এগুলোকে অবশ্যই তুলে দিতে হবে। তো দেখো stay here until I do not come.
তো দেখো টিল, আনটিল, আনলেস এগুলো নিজেই নেগেটিভ, এরপরে কখনো do not, does not বা did not বসানো যাবে না, তাই ডু নটকে বাদ দিতে হবে। ডু নটকে বাদ দিয়েছি, এখানে অ্যান্সার হবে stay here until I come, stay here I until I come. এর বাংলা অর্থ হলো আমি না আসা পর্যন্ত এখানে থাকো। সিক্স পয়েন্ট টুটি দেখো, do not come unless you are not requested. এখানে অ্যান্সার হবে do not come unless you are requested. Till, until, unless এগুলো নিজেই নেগেটিভ। টিল, আনটিল, আনলেস এগুলো নিজেই নেগেটিভ, এরপরে কখনো do not, does not বা নট বসানো যাবে না। এই কারণে আমি এখানে নটকে তুলে দিব। এখানে অ্যান্সার হবে do not come unless you are requested. এর বাংলা অর্থ হলো এর বাংলা অর্থ হলো অনুরোধ না না করা হলে এসো না, অনুরোধ না করা হলে এসো না। সতেরো নম্বর পরেরটি দেখো, wait here until I do not come, wait here until I do not come. এখানে অ্যান্সার হবে wait here until I come. তো দেখো টিল, আনটিল, আনলেস এর পরে কখনো do not, does not বা did not বসানো যাবে না, তাই এখানে ডু নটকে তুলে দিতে হবে। এখানে অ্যান্সার হবে wait here until I come. আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। সতেরো নম্বরটি দেখো, notice learn explain, notice learn explain এর পরে how to plus ভার্বের বেস বসাতে হয়। যেমন দেখো the girl knows to drive a car, এখানে অ্যান্সার হবে the girl knows how to. Notice learn explain এর পরে অবশ্যই তোমাদেরকে how to বসাতে হবে, সূত্র থেকে how to আসবে, এরপরে বাকি অংশটুকু ঠিক থাকবে। ড্রাইভ এ কার, এর অ্যান্সার হবে মেয়েটি গাড়ি চালাতে মেয়েটি গাড়ি চালাতে জানে। আঠারো নম্বরটি দেখো, he feels comparatively better today, এখানে অ্যান্সার হবে he feels better today, he feels better today, সে আজ ভালো বোধ করছে। উনিশ নম্বরটি দেখো, he speak English like English, এখানে অ্যান্সার হবে he speak English like the English. তো দেখো জাতি বোঝাতে কিন্তু আর্টিকেল বসে না, এর ব্যাখ্যাটি হলো ভাষার আগে আর্টিকেল বসে না, কিন্তু জাতি বোঝাতে আর্টিকেল দা বসাতে হয়। তো দেখো পরে প্রথম ইংলিশটি দ্বারা ইংরেজি ভাষাকে বোঝানো হয়েছে এবং পরে ইংলিশ দ্বারা ইংরেজি জাতিকে বোঝানো হয়েছে। সর্বশেষ বিশ নম্বরটি দেখো, বিশ নম্বরে Mary speak French very good, Mary speak French very good, এখানে অ্যান্সার হবে Mary speak French very well. তো দেখো গুড থাকলে গুডকে পরিবর্তন করে সর্বদা ওয়েল লিখতে হয়। এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো মেরি খুব ভালো ফরাসি বলে। মেরি কি বলে? খুবই ভালো ফরাসি বলে। প্রিয় অনার্স শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে যে বিশটি Correction শেখালাম, তোমরা অবশ্যই এই বিশটি Correction ভালো করে পড়ে যাবা, ইনশাআল্লাহ তুমি এখান থেকেই সর্বস্ব Correction কমন পাবা, এতটুকু আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। অনার্স শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit HandNote দুই হাজার পঁচিশ কম্পালসরি ইংলিশ এক্সামিনেশন দুই হাজার চব্বিশ। এই বইটি সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই বইটি তোমাদের জন্য একদম নতুনভাবে তৈরি করা হয়েছে শিক্ষাবর্ষ বাইশ তেইশ। তো দেখো, এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে পাশ নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা যারা যারা Raqibul twenty four পাবলিকেশনের এই শিওর পাস সাজেশন বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। Sure Pass Honours second year English suggestion দুই হাজার পঁচিশ এক্সামিনেশন দুই হাজার চব্বিশ সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ। সাজেশন বইটির বৈশিষ্ট্য: রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল লেখার নিয়ম। Writing part shortcut suggestion, top ten, top five বঙ্গানুবাদ সহ সহজ ভাষায়। এরপরে দেখো grammar part shortcut rules and top hundred suggestion and answer, অর্থাৎ যতগুলো গ্রামার আইটেম আছে তোমাদের সকল গ্রামার আইটেমগুলো টপ হান্ড্রেড করে সহজ টেকনিক আকারে রুল সহকারে সাজানো হয়েছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক এবং top ten passage writing suggestion and answer. তোমাদের বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আছে তার নির্ভুল সমাধান করে দেওয়া হয়েছে। এরপরে তোমরা মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু পেয়ে যাবা। এই একটি মাত্র বই তোমাদের জন্য যথেষ্ট। এই বইটি পড়লে তোমাদের আর অন্য কোনো বই বা প্রাইভেট পড়তে হবে না। ইনশাল্লাহ তুমি মাত্র আট থেকে দশ দিন পড়লেই হান্ড্রেড পার্সেন্ট পাস করবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সাজেশন অর্ডার করার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর হলো zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার পঁচিশ। এরপর আমার বিকাশ, নগদ অথবা রকেট নম্বরের মাধ্যমে সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কিন্তু বর্তমান অফার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বাদ একশো টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই বইটির সূচিপত্র দেখে নাও, তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু সূচিপত্র দেখতে পাচ্ছ।
দেখো বইটি কিভাবে সাজানো হয়েছে, সূচিপত্র তোমরা এখান থেকে দেখে নাও। এরপরে পরের পেজে চলে যাই। দেখো এই বইটির সূচিপত্র, এখানে grammar, written, passage writing A to Z সকলগুলো সুন্দর ভাষায় কিন্তু সাজানো আছে। বিগত সালের প্রশ্নগুলোরও সমাধান করে দেওয়া আছে। তোমরা স্ক্রিনের মধ্যে এই বইটির টেবিল অফ কন্টেন্ট দেখতে পাচ্ছ। তো দেখো এর উত্তরগুলো কিভাবে সাজানো, প্রথমে দেখো ফর্মুলাগুলো তোমরা পাবা এবং সকল ফর্মুলাগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে। প্রতিটি রিটেন পার্টের টপ ফাইভ, টপ সেভেন এগুলোর কিন্তু উত্তর সহকারে দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। তো দেখো গ্রামার পার্টগুলো একদম সহজভাবে সাজানো আছে, টপ হান্ড্রেড তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এভাবে সকল আইটেম গ্রামারগুলো একদম সহজ ভাষায় কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং প্রতিটি আইটেমের সাথে বিগত সালের যতগুলো প্রশ্ন এসেছিল সেগুলো নির্ভুল সমাধান কিন্তু দিয়ে দেওয়া আছে।